রাজ্যে আরও একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার আইনের বিষয়ে শিক্ষা প্রদান করার জন্য অনুমোদন লাভ করেছে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া এই অনুমোদন প্রদান করেছে, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি ছাত্রছাত্রীদের আইনের ডিগ্রি প্রদান করতে পারবে। রাজ্যের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর লক্ষ্যে বিশ্ববিদ্যালয়টি ত্রিপুরাতে বিভিন্ন পছন্দসই কোর্সের ব্যবস্থা করেছে। গত বুধবার বিশ্ববিদ্যালয়টি আইন বিষয়ে শিক্ষা প্রদানের জন্য অনুমোদন লাভ করেছে। এখন থেকে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরাতে 3 বছরের এলএলবি কোর্স এবং 5 বছরের বিএ এলএলবি অনার্স কোর্স প্রদান করবে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া আইনি শিক্ষা কমিটির স্থায়ী কমিটির বৈঠকে এই অনুমোদন প্রদান করা হয়। প্রতিটা কোর্সে 60 জন শিক্ষার্থী ভর্তি করা যাবে। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার উপাচার্য অধ্যাপক ডক্টর রতন কুমার সাহা তার প্রতিক্রিয়া তুলে ধরেন।
Techno India University Tripura Bar Council of ইন্ডিয়ার থেকে গতদিন আমরা ল কোর্স চালানোর জন্য অনুমোদন পেয়েছি। আমাদের দুটো কোর্স চলবে, একটা 3 বছরের ল এবং আরেকটা হলো গিয়ে 5 বছরের ল। এই কোর্সগুলোতে যে কোনো স্ট্রিম থেকে স্টুডেন্ট এসে ভর্তি হতে পারে। যেমন 5 বছরের ল যারা 12 পাস করেছে যে কোনো ব্রাঞ্চেরই, এরা অ্যাডমিশন নিতে পারে এবং যারা মানে গ্র্যাজুয়েশন করেছে যে কোনো ব্রাঞ্চে তারা বা চাকরি যারা করে তাদেরও ফুল টাইম ল কোর্সে 3 বছরের জন্য অ্যাডমিশন এরাও নিতে পারে। আমাদের অ্যাডমিশন ওপেন আছে এবং এই কোর্সগুলো চালানোর জন্য টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি অনুমোদন পেয়েছে under section 7(1) Roman 1 of the Advocate Act 1961 এবং সেটা স্কুল অফ ল এর আন্ডারে চলবে। এবং এই দুটো কোর্সের মধ্যে 60 করে স্টুডেন্ট আমরা অ্যাডমিশন নিতে পারি।